পরকীয়াতে যখন মানুষের কনফিডেন্স হয় তখন দেখা যায় যে একটা মানুষ অনেক কিছু অনেক চমৎকার করে ব্যালেন্স করছে। তখন পরিবারের মানুষ বলে, এই মানুষটা পরকীয়া করে আমাকে রেখে। সঙ্গী কোনোভাবেই বিশ্বাস করতে পারে না, বারবার নিজে কনফিউজড হয়ে যায়, তবু পার্টনারকে কিছু বলার মতো সাহস পান না বা ভাবতে পারেন না। কিন্তু এটা কেন? একটা সম্পর্কের মাঝখানে থেকে যখন মানুষ আর একটা সম্পর্কের মাঝখানে যায় এবং এটা যখন লাভ উইথ বেনিফিট হয়, মানে দুজনেই জানেন দুজন মানুষ দুটো সম্পর্কেও মেনটেন করছে খুব চমৎকার করে এবং এই সম্পর্কটা যেটা এক্সট্রা সম্পর্ক সেটাও মেনটেন করছে নাইস ভাবে, এরা দুজনই কনফিডেন্ট যে তারা কখনোই বিয়ে করবে না এবং এই সম্পর্কটা এভাবেই থাকবে। তখন তারা পরিবার এবং সম্পর্ক এই দুটোই চমৎকার করে ম্যানেজ করার জন্য ভীষণ প্রোঅ্যাক্টিভ হন, খুবই আন্তরিকতার সাথে দেখা যায় যে পার্টনারের সাথে সম্পর্ক মেনটেন করছে, সোশ্যালিজম করছে, আবার দেখা যায় যে ওই সম্পর্কটাতেও চমৎকার করে এফোর্ট দিচ্ছে এবং ওইটাকেও ভ্যালিডেশন দেওয়ার জন্য দেখা যায় যে একটা নাম দিয়ে সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছে। এই পরকীয়াগুলো অনেক বেশি কনফিডেন্স এবং আনন্দের হয়। একটা সম্পর্ক যারা তৈরি করেন তখন তাদের অনেক রকমের মনস্তাত্ত্বিক কন্ডিশন হয়। পরকীয়ায় আনন্দ আছে, কনফ্লিক্ট আছে, আবার পরকীয়াতে অনেক কনফিডেন্স এবং কষ্টও আছে। এই বিষয়গুলো কখন কিভাবে হয় এবং যারা এই সম্পর্কের মাঝখানে থাকেন তারা কিভাবে ম্যানেজ করেন, ব্যালেন্স করেন অথবা কষ্ট পান। প্রথমত পরকীয়াতে যারা কনফিডেন্ট থাকেন, মানে এই সম্পর্কটা তারা ভেবেই নেন যে এইটা একটা আর্ট, এইটা একটা পার্ট, এইটা একটা বিষয় যেটা হচ্ছে তার জীবনে থাকবে, তিনি এভাবে তার লাইফ স্টাইলটাকে ম্যানেজ করে নেন। তখন দেখা যায় দুটো সম্পর্ককে সে ইকুয়ালি এফোর্ট দিচ্ছেন, দুটো সম্পর্ককে সে আলাদা করে ভাগ করে নিয়েছেন যে এটা আমার পরিবার, এই পরিবারের মাঝখানে এই সম্পর্কটাকে আমি আনবো না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব কনফিডেন্টলি যেই মানুষটার সাথে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপের মধ্যে আছেন সেই মানুষটাকে পরিবারের সাথে বা সোসাইটিতে পরিচয় করে দেয় কোনো একটা নামে, বলে যে আমার খুব ভালো ফ্রেন্ড অথবা আমার ভালো একটা সম্পর্ক, যে কোনো একটা নাম দিয়ে নেন। তখন দেখা যায় কি দুজন মানুষই যখন একই কন্ডিশনে লাভ উইথ বেনিফিটে থাকে তখন দেখা যায় যে তাদের মধ্যে কিন্তু কনফ্লিক্টটা কম, তারা সবকিছু যেভাবে স্বাচ্ছন্দ্য মতো ম্যানেজ করছে এবং পরিবারকেও ম্যানেজ করছে। পরিবারের মানুষ ঘুণাক্ষরেও টের পান না যে তারা এইরকম একটা ইলিগাল রিলেশনশিপের মাঝখানে আছেন। একটা লিগ্যাল সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক, দেখা যায় যে না ওই সম্পর্কের মাঝখানে কি করছে আরেকজন মনিটর করছে। অনেক ক্ষেত্রে দেখা যায় তোমার বউকে নিয়ে কেন তুমি ঘুরতে গেলে, তোমার বউকে তুমি বেশি প্রায়োরিটি দিচ্ছ, ইদানিং তুমি আমাকে সময় দাও না, অনেক বেশি জেলাসি কাজ করে। একজন মানুষ যখন ফ্রেন্ড থেকে ইকুয়ালি বেশি বউ হতে চান অথবা হাজব্যান্ড হতে চান ইকুয়ালি, তখন দেখা যায় যে দুজনের মাঝখানে কনফ্লিক্ট শুরু হয়। ঠিক তখনই আসলে পরকীয়ার মধ্যে কনফ্লিক্ট শুরু হয়ে কষ্ট টার্মসটা শুরু হয় এবং তখনই সম্পর্কটা ভাঙতে থাকে যখন এক্সপেকটেশনটা বেড়ে যায়। এই যে পরকীয়ার মাঝখান থেকে এই সম্পর্কটা যখন বেড়ে যায় তখন এক্সট্রিম লেভেল থেকে একজন হয়তো ছুটে যান, আর একজন হয়তো মনে করেন না এটা তো আমি শুধু আনন্দের জন্য করেছিলাম সম্পর্কটা, এর চেয়ে বেশি তো আমি তোমার কাছ থেকে কিছু চাই না। আরেকজন বলে না আমি তো আসলে তোমাকে ভালোবেসে ফেলেছি, এখন আমি তোমাকে বিয়ে করতে চাই।
ঠিক এই সময় এই জায়গাটাতে যখন একটা সম্পর্ক চলে যায় তখন দেখা যায় কনফ্লিক্ট থেকে চরম কষ্টে পড়ে যায় এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকে সুইসাইড করছেন, কারণ এটা না সোসাইটিতে ব্যালেন্স করতে পারছেন, না নিজে নিজের মধ্যে পরিবারের সাথে ব্যালেন্স করতে পারছেন। পরিবারে যে এত কমিটমেন্ট, পরিবারে এত দায়িত্ব, পরিবারে তার ইমপ্রেশন, এই জায়গাটাতে দেখা যায় যে তিনি অনেক বেশি ভালনারেবল হয়ে গেছে। তখন হঠাৎ করে এতদিনের এত ভালো ইমপ্রেশন নাই হয়ে যায়। ঠিক তখন সম্পর্কের এই দ্বন্দ্ব যখন শুরু হয়ে যায়, সম্পর্কের কেমিস্ট্রিটা অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে সাফোকেটেড হয়ে যায় এবং তাদের কষ্ট শুরু হয়। আপনার কাছে কি মনে হয় বলুন তো?